Hello friends, welcome to my channel, যেখানে আমরা কথা বলি সেরা গ্যাজেটস নিয়ে। আজকের টপিক দুই হাজার পঁচিশের সেরা স্মার্টফোন, কিন্তু বাজেট মাত্র পনেরো হাজার টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এত কম টাকায় পাবেন ফাইভ জি স্পিড, দুর্দান্ত ক্যামেরা আর দিনভর চলার ব্যাটারি। বাংলাদেশের মার্কেটে এই রেঞ্জে অসংখ্য অপশন, কিন্তু আমি পিক করছি টপ তিনটা, যা পারফরমেন্স, ডিজাইন আর ভ্যালু ফর মানির দিক থেকে আলাদা। চলুন শুরু করি নাম্বার থ্রি থেকে। Number three, Realme C sixty one. এই ফোনটা যেন বাজেটের super hero. Processor MediaTek Helio G eighty five, light light gaming থেকে মাল্টিটাস্কিং সব স্মুথ। ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল মেইন সেন্সর, যা দিনের আলোর অসাধারণ শার্প ছবি তুলবে। Display six point seven four inch H D plus আর ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ, এক চার্জে দুই দিন চলে। প্রাইস মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর যদি আর যদি আপনার দরকার একটা ডেইলি ড্রাইভার বা স্টাইলিশ আর টাফ, তাহলে রিয়েলমি সি সিক্সটি ওয়ান আপনার জন্য পারফেক্ট। এবার number two, Xiaomi Redmi fourteen C. শাওমির শাওমির ফ্যানরা তো জানেন, এরা কখনো হতাশ করে না। Helio G eighty one processor দিয়ে এটা রান করে, ফাইভ জি এর মতো গেমও ল্যাগ করে না। স্টোরেজ একশো আঠাশ জিবি আর র্যাম চার জিবি বা ছয় জিবি অপশন। মাল্টিপল অ্যাক্সে মাল্টিপল অ্যাপসগুলো থাকলেও কোনো ঝামেলা নেই। ক্যামেরা সেট আপ পঞ্চাশ প্লাস দুই মেগাপিক্সেল, সেলফি আট মেগাপিক্সেল, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ideal. Six point eight eight inch ডিসপ্লের সাথে পাঁচ হাজার একশো ষাট M A H battery, fast charging support আর প্রাইস মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। পারফরমেন্সের জন্য যদি খুঁজছেন, এটাই আপনার চয়েস। আর এখন drum roll please, number one, Vivo Y seventeen S. কেন সেরা? কারণ এটা সব দিক থেকে ব্যালেন্স। স্ন্যাপড্রাগন ছয়শো আশি processor, smooth Android fourteen, five G ready. Camera পঞ্চাশ মেগাপিক্সেল এআই মেন, দুই মেগাপিক্সেল ডেপথ, যা লো লাইটে ম্যাজিক করে। Display six point five six inch F H D plus, side fingerprint scanner, battery পাঁচ হাজার এমএএইচ এর সাথে পনেরো ওয়াট চার্জিং, দিনভরের জন্য পাওয়ারফুল। ডিজাইন স্লিম, কালার অপশন অসাধারণ। প্রাইস মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। যদি অলরাউন্ডার চান, ভিভো ওয়াই সেভেন্টিন এস ছাড়া আর কিছু ভাববেন না। তো ফ্রেন্ডস, এই ছিল দুই হাজার পঁচিশের টপ থ্রি ফোন পনেরো হাজারের মধ্যে, Realme C sixty one, Redmi fourteen C আর ভিভো ওয়াই সেভেন্টিন এস। কোনটা আপনার ফেভারিট, কমেন্টে জানান। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে মিলব নতুন রিভিউ নিয়ে। Thanks for watching, stay techy.